মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নদীয়ার কৃষ্ণনগরে গুলি চালানোর ঘটনায় সাংবাদিক বৈঠক করলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল। এদের দুপক্ষের মধ্যে কন্ট্রাক্টজনিত কাজের টাকা পয়সা নিয়ে কিছু সমস্যা চলছিল। 6 থেকে 7 মাস আগেও এদের মধ্যে একটা ছোট ঝামেলা হয়েছিল। সেই ফলস্বরূপ গতকালকের এই গুলি চালানোর ঘটনা। গুলি চালানোর ঘটনার 24 ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেফতারের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল। উল্লেখ্য, গতকাল সকালে কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত গোয়ারি বাজারে এক মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি চালায় ওই এলাকারই 3 অভিযুক্ত। ঘটনার 24 ঘন্টার মধ্যেই দুই অভিযুক্তকে চিহ্নিত করে সৈকত হালদার হরফে ডাকু এবং কুনাল হালদার নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। আজ তাদের কৃষ্ণনগর জেলা ও দায়রা আদালতে তোলা হয়। এই ঘটনা প্রসঙ্গে ডিএসপি বলেন, আমরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছি, এখনও একজন অভিযুক্ত অধরা রয়েছে, আমরা তাকে গ্রেফতারের উদ্দেশ্যে তদন্ত চালিয়ে যাচ্ছি। আমরা আশা করছি আগামী 24 ঘন্টার মধ্যেই বেআইনি ওই আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করতে পারবো। তবে এই অস্ত্র কিভাবে কোথা থেকে এলো তা এখনই স্পষ্ট বলা সম্ভব হচ্ছে না। তারা স্পেশালভাবে তদন্ত চালাচ্ছে বলেও জানিয়েছেন ডিএসপি।
গত 19 তারিখ ভোরবেলায় আমাদের গোয়ারি বাজারে একটি ইনসিডেন্ট হয়, যেটা আপনারা দেখেছেন যে ওখানে একটি যেখানে দুজন দেখা যাচ্ছে যে একজনকে মারছেন এবং হাতে আর্মস রয়েছে। তো সেটাতে আমরা গতকাল উইদিন 7 to 8 hours আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। তাদের মধ্যে একজন হচ্ছেন সৈকত হালদার এবং একজন হচ্ছেন কুনাল হালদার। সৈকত হালদার যার ডাকনাম হচ্ছে ডাকু এবং কুনাল হালদারের নাম হচ্ছে টুবাই। তো যেটা আমরা প্রাইমা ফেসি প্রিলিমিনারি এনকোয়ারি থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, ওদের একটা প্রিভিয়াস একটা রাইভেলরি ছিল, একটা কন্ট্রাক্টরের বিজনেস নিয়ে ওদের একটা টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা এর আগে থেকে চলছিল। তো সেটা নিয়ে একটা 7-8 মাস আগে ওদের মধ্যে ঝামেলাও হয় এবং সেই পার্সোনাল রাইভেলরি থেকেই এই ইনসিডেন্টটা ওরা ঘটায় এবং গতকালের ঘটনাটা সেটারই একটা রেজাল্ট।
এখনো পর্যন্ত কি আর্মস উদ্ধার হয়েছে?
আমাদের সিক্রেট ইনফরমেশন আছে, মোটামুটি আমরা আর 2-3 দিনের মধ্যে আর্মস রিকভারি হয়তো করে ফেলতে পারবো, আমরা আশাবাদী আছি। আর যেটা আমাদের ইনফরমেশন আছে আমরা পেয়ে যাব।
প্রকাশ্যে এইভাবে গুলি চলছে আর্মস দিয়ে, তা কোথাও কি আইন শৃঙ্খলার কোনো প্রবলেম হচ্ছে?
না, আমাদের দিক থেকে, পুলিশের দিক থেকে আমরা সর্বদা সতর্ক রয়েছি এবং আমরা এই জিনিসগুলোকে জিরো টলারেন্সের ক্যাটাগরিতে রেখেছি। আমরা কখনোই এই জিনিসগুলোকে টলারেন্স করব না এবং ভবিষ্যতেও আমরা চাইবো যে এই ধরনের জিনিসগুলো আর না হয়।
এই ইলিগাল আর্মসগুলো আসছে কোথা থেকে?
ইলিগাল আর্মসগুলো আসছে কোথা থেকে সেটা আমরা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এগুলো আমরা এখন সেভাবে বলতে পারছি না। তবে এইটা যাতে না হয় সেটার জন্য আমরা জরুরি পদক্ষেপ নিচ্ছি।
সাগর হালদার আরেকজন অ্যাকিউজড, পরিবারের দাবি সে এখনো গ্রেপ্তার হয়নি, তাকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে এবং তারা কিন্তু এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের অভিযোগ যেটা ছাড়া পেয়ে আসতে পারে প্রভাবশালী যেহেতু, আবার তাদের উপর আক্রমণ হতে পারে। পুলিশ কি তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে বা সাগর হালদারকে গ্রেপ্তার করবে?
ইনভেস্টিগেশন আমরা শুরু করেছি। ইনভেস্টিগেশনে আমরা যদি তার প্রত্যক্ষ সাপোর্ট পেয়ে থাকি তাহলে অবশ্যই যে দোষী আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযথ পদক্ষেপ নেব।
নিরাপত্তার বিষয়টা
নিরাপত্তা অলওয়েজ আমরা পুলিশের দিক থেকে, আমাদের কৃষ্ণনগর পিডির তরফ থেকে, কোতোয়ালি পিএস এর তরফ থেকে আমরা সর্বদা সতর্ক আছি এবং ল অ্যান্ড অর্ডারের দিকটা আমরা খুব প্রায়োরিটির দিক থেকে আমরা ওটাকে দেখছি এবং আমরা সেটাকে ভবিষ্যতেও চেষ্টা করব যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিকঠাক থাকে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে অনেক আর্মস উদ্ধার হয় বিভিন্ন জায়গায় জেলা জুড়ে, তারপরেও এই আর্মসের বাড়বাড়ন্ত, কোথাও কি ঘাটতি থাকছে পুলিশের নিরাপত্তা বা চেকিং এর বিষয়ে?
না, আমাদের সবসময় স্পেশাল ড্রাইভ চলছে। আমরা প্রত্যেকবারই সতর্কভাবে আমাদের নাকা চেকিংও প্রত্যেক দিনই আমরা বিভিন্ন সেন্সিটিভ পয়েন্টগুলোতে রাখি এবং আমাদের রিকভারিও আছে, আমরা আর্মস রিকভারিও করছি। এরকম নয় যে আর্মস রিকভারি হচ্ছে না, আমরা আর্মস রিকভারিও করছি।
নাহলে কি কোথাও কি ফাঁক ফোকর থাকছে যেগুলোকে সেই ফাঁক ফোকর দিয়ে এগুলো বেরিয়ে আসছে?
না, সেটা আমরা এখন সেগুলো পুরোপুরি তদন্ত সাপেক্ষ ব্যাপার, যদি সেরকম হয়ে থাকে আমরা অবশ্যই পদক্ষেপ নেব।
কোন কোন ধারা দিয়ে তারা?
আর এরা হয়েছে 170, মানে নতুন যেহেতু বিএনএস এসছে আমরা 117(3)-তে আমরা দিয়েছি। এছাড়াও আমরা চেষ্টা করছি যে এটাকে আমরা যদি কোনো অর্গানাইজড ক্রাইমের ক্যাটাগরিতে রাখতে পারি সেটাও আমরা চেষ্টা করছি।
এদের কোনো প্রিভিয়াস হিস্ট্রি ক্রাইমের?
প্রিভিয়াস হিস্ট্রি বলতে যে ডাকু হালদার, মানে যিনি সৈকত হালদার, ওনার এর আগে একটি কেস রয়েছে, এইটুকু আমাদের তদন্তে ধরা পড়েছে। এছাড়া কুণাল হালদারের প্রিভিয়াস কোনো আমরা কেস পাইনি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।